এমন একটা অবস্থা, গাড়ি যে তেল ভরমু এই টাকাটা নাই। না ধান্দা মান্দা তো যে কোনো একটা বার করতে হইবো নাকি? রাখ, ব্যবস্থা আমি একটা করতাছি। ধান্দা একটা পাইছি, কিন্তু এখন আমার দরকার সাদেক রে। সাদেক একটা ফোন দা লই আহি। হ্যাঁ হ্যালো সাদেক, কই রে তুই? মামা তুই তাড়াতাড়ি একটা লুঙ্গি ভিন্দা তাড়াতাড়ি করে আমারই নাই। ওই যে ফায়ার সার্ভিসটা আছে নাই নাই, তাড়াতাড়ি আয়।
কিরে দোস্ত, ফোন দিলি, ধান্দা মান্দা মনে ভাব হইছে।
হ্যাঁ বন্ধু, ধান্দা একটা পাইছি, তুই খালি দাওরান হাসবি, দেখবি কেমনে ধান্দা করি আমি। ওই মামা হন, এই যে আমি একটা চাকরির নিয়োগ লেখা লইছি, কথা বুঝছস?
হ্যাঁ। হ্যাঁ।
এটা গেটে লাগাই দিমু, আর যত চাপাবাজি করা লাগে আমি করমু, আর তুই একটা লোক ছাড়বি না গেটেতে। ঠিক আছে, আমি লাগাই দিমু ল।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
ওই মামা হন, তোর এনে জয় কটা লোক আইবো চাকরির লাইগা, সব আমার কাছে পাঠাই দিবি।
হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, পাঠাই দিমু।
কথা বুঝছস?
হ্যাঁ।
ল। আরে লাগাইতাছি।
হ্যাঁ লাগা, হ্যাঁ ভালো করে লাগা।
হ্যাঁ এই যে লাগাই দিছি, ল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ যত লুকাইবো চাকরি লেগা সব নাজমুলের কাছে পাঠাই দিব।
শোন বিজয়, চাকরির জন্য তো বাইরেছি, যেভাবে হোক চাকরির ব্যবস্থা করে আমাদের বাসায় যাইতে হইব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চাকরি ছাড়া বাসা যাওয়া যাবে না।
টাকা পয়সা যাই লাগুক সমস্যা নাই, কথা বলছো?
হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা চল। হ্যাঁ বিজয়, এই তো চাকরি একটা নিয়োগ দেওয়া যাইতেছে, চল তো আমরা দারোয়ানের সাথে আলাপ করি।
হ্যাঁ হ্যাঁ লন করি।
আচ্ছা চল।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বাইরে একটা চাকরি নিয়োগ দেখলাম ভাই, আমরা দুজনে চাকরি লেগে ঢাকা শহর আইছি ভাই, আমাকে কি চাকরি দিয়ে যাবো?
হ্যাঁ ভাই, চাকরি নেওয়া যাবো। স্যার আছে, স্যারের লগে কথা বলেন।
এলে ভাই একটু স্যারের লোক একটু কথা কয়ে দেন না ভাই।
হ্যাঁ চলেন।
এলে ভাই চলেন।
আচ্ছা চলেন ভাই।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার এই যে দুজন লোক চাকরির উদ্দেশ্যে আইছে।
নিয়ে আইছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমার কাছে পাঠাও।
তা আমি গেটে যাই গা।
আচ্ছা ঠিক আছে, যাও।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমাকে চাকরিটা খুব দরকার, আমরা দুইজন গ্রাম থেকে আসছি স্যার, আমাকে চাকরিটা একটু খুব প্রয়োজন স্যার।
আচ্ছা শোনো, চাকরি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আমি চাকরি দিই সবাই রে, কথা বুঝছো? এখন উপরে লেভেলে টাকা পয়সা দিতে হয়, টাকা পয়সা আনছো?
হ্যাঁ টাকা পয়সা আনছি, টাকা পয়সা কোনো সমস্যা না। কত লাগবে স্যার?
এখন শোনো, টাকা লাগবো তোমার 10, ওনার 10, 20,000 টাকা লাগবে।
আচ্ছা কোনো ব্যাপার না, আমি টাকা দেবো।
ঠিক আছে স্যার, দিব টাকা দিব। নয়ন, আমাকে দুজনের টাকা 20,000 টাকা দিয়ে দে স্যার রে।
জি এই নেন স্যার টাকাটা।
এখন শোনো, টাকা দিছো, এখন তোমাদের কাগজপত্র দিয়ে আছে না,
জি জি জি
আছে।
ওইটা দারোয়ানের কাছে দিয়া দিও, ঠিক আছে?
আচ্ছা
আমি ফাইল রেডি করে রেখা তোমাদের কালকাতা চাকরি দিয়া দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
তাহলে কথা তোমরা যাও।
এর আমি কি দারোয়ানের কাছে চা?
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই নয়ন শুন, ভালো একটা চাকরি পেয়েছি, টাকা 20,000 যাক সমস্যা নাই, কালকে আমরা দুজনে সুন্দর মতো চাকরিতে জয়েন করবো।
জি
আমরা অনেক জায়গা দোস্ত।
ঠিক আছে ঠিক আছে।
কিরে দোস্ত, ধান্দা মান্দা কেমন হয়েছে রে?
হ্যাঁ আরে পুরো পারফেক্ট বেটা, 10 আর 10 দুইজনে 20।
কত লইছস? আই শালা, ঠিক আছে।
ল আজকে হইব পার্টি উড়া দুরা।
ল।
চল, আম করছে বড় ধান্দা বাড়া কেউ আছে এই শহরে?
আই শালা।